আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল কালেকশন নিয়ে। যেহেতু সামনে ঈদ আসছে আর ঈদটা গরমে, সো আপুদের কিন্তু কমফোর্টেবলের জন্য অনেক বেশি ডিমান্ড। সো এই ড্রেসটার কিন্তু এই মুহূর্তে পাঁচটা কালার আছে, ঠিক আছে? সো এটা একদম সফট কটন কাপড়ের মধ্যে, রেয়ন কটন, পুরোটাই হচ্ছে ব্ল্যাক কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস একই বারোশো।
বারোশো টাকা, জি জি
দেন যেটা আছে এটা বটল গ্রিন কালার, একই প্রাইস অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকবে, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দেন এটা একটা কালার আছে একদম লাইট মুভ পিঙ্ক কালার, দাম কিন্তু বারোশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রাইসটা একই বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
আচ্ছা, এটা একটা কালার আছে, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, সেম প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা থাকবে,
ওকে, দেন এটা একটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সম্পূর্ণটা কাজ করা, ঠিক আছে? এবং পুরো জামা সালোয়ার সবকিছুই কাজ করা, বারোশো বারোশো টাকা।
বারোশো টাকা,
আচ্ছা, এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা অনেক বেশি সুন্দর, এটা তো সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা থাকবে,
আচ্ছা, নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটা তো আফগানি থ্রি পিস, আপনাদের সকলেরই পরিচিত। সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ, হাতায় লেস, সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। বেগুনি কালার, দেন এটা একটা আছে মিষ্টি কালার, সাথে সালোয়ার না থাকবে, দামটা কি বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ। আরেকটা হবে মিন্ট গ্রিন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার একই থাকবে, দামটাও একই বারোশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার দুইটা কালার, তো এটা ব্লুর মধ্যে আছে, বডিতে হাতায় কাজ থাকবে, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা। খুব হিট একটা ড্রেস। দাম কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ,
কালার দুইটা, এটা একটা কালার হবে দেখুন মেরুন কালার, প্রাইসটা পড়বে এটা
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে আগানুরের কটন ভার্সন একটা ড্রেস, এটা হচ্ছে গলায় কাজ কাটওয়ার্ক, জামার সাইডে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে আপনার কটনের মধ্যে প্রিন্টের ওড়না। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ, একটাই কালার। এটা আছে আলিয়ার ড্রেস, ঠিক আছে? এটা কিন্তু বডিতে হাতায়, জামার ব্যাক সাইডে কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে। দাম কত ভাই এটা?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, কালার দুইটা,
এগারোশো পঞ্চাশ। এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, দেন এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু বডিতে পুরোটাই কাজ, এটা কিন্তু নতুন আসছে, হ্যাঁ, মাল্টি কালারের কাজ করা, খাদি কটন কাপড়, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা থাকবে। এটার দামটা পড়ছে এই পাশে, এই পাশে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ। ওড়নাটা কিন্তু দুই সাইডে কাট ওয়ার্ক করা, ঠিক আছে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার কালার হবে দুইটা, খুবই সুন্দর একটা ড্রেস, গলায় কাজ করা, তারপরে সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর।
একদম কমফোর্টেবল ড্রেস,
ওড়নাটা হবে আপনার আহ এই যে ফেন্সি একটা ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে এরকম কাজ করা আছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র এগারোশো টাকা থাকবে,
এগারোশো টাকা। এটা ব্ল্যাক কালার, আর একটা হবে বেগুনি কালার, এই যেটা হচ্ছে বেগুনি কালারটা, এটার সাথেও সালোয়ার একই পেয়ে যাবেন। দামটা পড়ছে এটা কত ভাইয়া?
মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গারারা। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা থাকবে, কিন্তু এটা আপনাদের মানে প্রচুর পছন্দের এবং হিট একটা ড্রেস, কমফোর্টেবলের মধ্যে। সালোয়ারটা আছে গারারা, নিচে কাটওয়ার্ক করা এবং ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নায় কাজ করা। এটার দাম ভাইয়া
মাত্র বারোশো টাকা থাকবে।
বারোশো।
কালার থাকবে তিনটা চারটা কালার থাকবে,
ব্ল্যাক, এটা অলিভ কালার, তিনটা চারটা কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, বারোশো টাকা।
মাত্র বারোশো,
আচ্ছা, এটা একটা আছে মিষ্টি কালার, দামটা কি
বারোশো টাকা,
বারোশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো। আরেকটা কালার হবে পেস্তা গ্রিন কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটাও একই, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা থাকবে,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার, ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণটা প্রিন্টেড ড্রেস, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ কটন আর ওড়নাটা হবে এটা। এটার দাম কত?
মাত্র এগারোশো টাকা থাকবে,
এগারোশো টাকা। কালার দেখাবো গোল্ডেন, ব্ল্যাক আর গোল্ডেন, আর এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক, সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, নেক্সট ড্রেসটা দেখাই। নেক্সট এটা দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণটা কটন। হ্যাঁ, জামাটা হচ্ছে রেয়ন কটন, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, পুরো ড্রেসে কাজ, সালোয়ারের নিচেও কাজ, সালোয়ারও কটন, ওড়নাও কটন, ওড়নাটা অল ওভার কাজ আছে।
জি, ওড়না সালোয়ার সব কটন থাকবে,
এটার দাম আচ্ছা বারোশো।
মাত্র বারোশো,
বটল গ্রিন, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, একই দাম বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
বারোশো টাকা। সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে,
থার্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে বাসন্তী কালার, একই দাম বারোশো টাকা, সালোয়ার একই থাকছে, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা,
এটা হচ্ছে ব্লু কালার, একই প্রাইস, অনলি বারোশো টাকা। ওকে, আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস বারোশো, সালোয়ার একই থাকবে, অনলি বারোশো টাকা,
মাত্র বারোশো, বারোশো টাকা থাকবে। এটা থাকবে ব্ল্যাকের মধ্যে, মাত্র বারোশো টাকা,
সেম প্রাইস বারোশো। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, বডিটা হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ, এই কাজটা কিন্তু সালোয়ারের নিচেও আছে। আর ওড়নাটা হবে মাল্টি কালারের মধ্যে প্রিন্টের ওড়না। এটার দাম কত ভাইয়া?
মাত্র চোদ্দশো টাকা থাকবে,
চোদ্দশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু হচ্ছে রংধনুটা, গলায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে লেস, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম
মাত্র থাকবে আপু এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এটা একটা ড্রেস আছে, এটা শেডের মধ্যে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। যাই নিতে যাচ্ছেন চলবেন women's care B D, New Market City Complex, বিশ্ববিদ্যালয় স্বপ্ন একশো সাত, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।